সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে আমার পুরনো বাড়িতে সত্যনারায়ণের পুজো, তাই এই পুজোর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে পুরোহিত ঠাকুর আছেন, ইনি আমাদের বাড়ির সমস্ত পুজোই করেন, ইনি খুব সুন্দরভাবে পুজো করেন। তো চলো, পুজোরই কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
মামে গুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরমেষ্টি গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, লক্ষ্মণে গণেশায় নমঃ, ব্রহ্মায় নমঃ, অদন্তায় নমঃ।
ওর বাবাকে দাও, বাজা।
एतं शुद्ध गंगा जलाय इदं नारायण स्मरापितम्। ओम नमः तस्मै जा फलेन दव्यणं जलानिशं फले नित्यं ओम नमः फलेन जलं ओम आकर्षम देवानं परिप्रितं ओम नमो नारायणं स्मराधिकम् ओम जा फलेन नम शुभामृतं फलेन फले त्रिजं देवायं पुरी पुरी स्मृताम्। সচন্দনা গন্ধপুষ্পা বিল্লপত্তা সহিতা পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী বিষ্ণবে নারায়ণভ্য দেবভ্য নমস্তুতে। মধ্যবতী হোমে বিনিয়োগ ওম ভূ স্বাহা বিষ্ণবে স্বাহা। ওম যদ্বৈগণ্যং তৎপশমনায় শ্রী বিষ্ণু হোম সুসম্পর্ণং ভব। ওম শীতলং ভবম সমুদ্রাং গচ্ছ। ওম পিতৃত্বং শীতলং ভব সমুদ্রং গচ্ছ।
চলো, আমাদের কিন্তু পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে পুজো কমপ্লিট হলো। আর আজকে একটু বাইরে খাবার আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, কেন রান্না করার তো সময় পাইনি। তো কী কী খাবার আজকে মেনুতে অর্ডার দিয়েছি তোমরা একটু দেখে নাও। আয়, আস, আয়, আয়, এদিকে নিয়ে আয়। এই যে পোলাও, বাসন্তী পোলাও, আর এই যে কাশ্মীরি আলুর দম, আর এই যে রসগোল্লা আছে, রসগোল্লা, আর এই যে পনির পাসিন্দা, পনির পাসিন্দা, আর এই যে এটা এই ওপরে ওঠাটা, এই আমের চাটনি, আর এইটা আমি ঘরে বানিয়েছিলাম। আমি কাজু কিশমিশ দিয়ে টমেটো দিয়ে চাটনি বানিয়েছিলাম এই, আর এই যে পাঁপড়।
এই পাঁপড় আর মিষ্টি, ব্যাস। তো দেখলে তো এই মেনু খুব অল্পের মধ্যেই, বেশি কিছু অর্ডার দিইনি, খুব অল্প মেনুই করেছি। তো এখন সবাইকে খেতে দিয়ে দিই। দেখো তাতান, আর দেবো বাবা?
বাবা তাতান এতটা খাবি?
হ্যাঁ, এইটুকুই খাবে ও, পনির পাচিন্তা খাবে না। আলুর দম কটা আলু দেবো বাবা?
একটা দাও। তাহলে একটার অর্ধেক নে তাতান।
এই দেখো আমার ছোট ভাইপো খাওয়া তো এইটুকুই খাওয়া। এই না সোনা বাবা, এই যে ভাইপো, এই যে আমার সোনা বাবা, বাবাকে খেতে দিদি।
অল্প দিয়েছিস তো?
হ্যাঁ, এই নাও বাবা, খেয়ে নাও।
এই
একটু জল দাও তো বাবাকে।
এই একটুখানি কমা। আমি
অল্পই আছে বাবা, খাও না, এইটুকু তো খাবে, খাও, এইটুকু খাও।
একটু কমা।
আচ্ছা, আমি একটুখানি নিয়ে যাচ্ছি, জলটা নিয়ে যাচ্ছি। না, ওইটুকু খাও।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। কালকে তো তোমাদের সাথে আর সেভাবে ভিডিও করে উঠতে পারিনি, ওই যতটুকু কালকে ভিডিওটাও শেষ করতে পারিনি, তাই জন্য আজকে আবার তোমাদের কাছে চলে এলাম। ওই তোমাদের সাথে লাস্ট ওইটুকুই শেয়ার করতে পেরেছি। আমার ভাইপোকে খেতে দিচ্ছিলাম, আমার শ্বশুর বাবাকে খেতে দিচ্ছিলাম। আর কালকে অনেক ব্যস্ত ছিলাম, তোমাদের দাদাও ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম। আর সেই জন্য না ভিডিওটা খুব একটা, কালকের ভিডিওটা খুব একটা ভালো হবে না, কেননা আমার ছেলে, আমার ভাই, ছোটো ছোটো বাচ্চারা তুলেছে, তো কীরকম কী হবে জানি না, তোমরা একটু মানিয়ে নিও, তোমরা একটু ভালোবেসে দেখো। তোমরা তো জানি আমাকে অনেক ভালোবাসো, আমার পরিবারের বন্ধুরা, সত্যি তোমরা যদি সাপোর্ট না কর, মানে তোমাদের সাপোর্টেই এতদূর এগিয়ে আসছি, তো মানে তোমরা জানি আমার পাশে থাকবে। আর বিশেষ কিছু লোক ছিল না, আমরাই মানে পুজোটা করার ছিল, সত্যনারায়ণ পুজো করার ছিল, তাই জন্য কালকে ওই পুজোটা অনেক দিন ধরে ভাবছি করব করব, তাই কালকে বাড়িতে পুজোটা করে দিলাম। আমরাই ছিলাম, আমার বাবা মা, দাদা বৌদি, আর ওদিকে আমার কাকারা এসেছিলো, ভাই, ভাইয়ের বউ। আর কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু আসতে পারেনি, সে তো মানে ট্রেনে আসাটা তার পক্ষে খুব কষ্ট, যদি তোমাদের দাদাকে নিয়ে আসে তখন আসা হয়, তাই জন্যে। আর মা বললো জ্বর, তার শরীরটাও ভালো না সেরকম, ঠান্ডা জ্বর, সর্দি কাশি, ওই জন্য আসতে পারেনি। তা বাবা এসেছেন, এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো বাবা এসেছেন। বাবা কিন্তু খুব মজার মানুষ, আর বাবা বেশ ভালো লাগলো, বাবার সাথে দুটো দিন কাটলো। বাবা আবার কালকে চলে যাবে, কিন্তু বাবার সাথে ছেলেও যাবে, ঠাকুমা ঠাকুরদার কাছে দুটো দিন থাকতে যাবে ছেলে, আর আমার ভাই বাবার সাথে যাবে, আর আমি আবার পরে যাবো ওদেরকে আনতে। তো কালকে বাবারা চলে গিয়ে আবার কিন্তু আমার ননদিনী আসবে, মানে আমার মাসতুতো ননদ, ননদ আরও অনেকে আসবে, তোমরা দেখতে পারবে, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমাদের সাথে কিছু শেয়ার না করতে পারলে তো আমার ভালো লাগে না। তোমাদের কাছে কালকে সারাটা দিন আমি সেভাবে আসতে পারিনি, কারো তোমাদের ভিডিও কিন্তু আমি সেইভাবে দেখতে পারিনি। আর বড় ভিডিও একটুখানি দেখে আমি কমেন্ট করবো, ওরকম তো ভিডিও দেখা না দেখাই ভালো। আর ওরকম ভিডিও আমি দেখি না, দেখলে পুরো ভিডিও দেখবো। সেই সময়টা আমার ছিল না, অনেক রাতে এক দুইজনের ভিডিওই দেখতে পেরেছি আমি। তো সেই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। আজকে কিছু কিছু ভিডিও দেখে দিয়েছি, আরও তোমাদের সবার ভিডিও দেখবো আজকে। আর তোমাদের ভিডিও দেখতে পারলে আমারও ভালো লাগে, মনে হয় কি আমার পরিবারের কাছে চলে এলাম আমি। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বড় করব না ভিডিওটা। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।